রোজি নামে একটি মেয়ে ছিল। সে স্কুলে গেলে সবাই তাকে উত্ত্যক্ত করত। প্রতিদিন যে সে আচরণে ভীষণ কষ্ট পেত। রোজি লোকজন এমন আচরণ করত যে সে মোটেও মানুষ নয় যেন। ব্যাপারটা হলো, লোকেরা প্রায়শই তাকে অবমূল্যায়ন করত, কারণ সে পড়াশোনা, খেলাধুলা ইত্যাদিতে পারত না। যা কিছু ঘটবে কোনো কিছুতেই সে ভালো ছিল না। তার মা একদিন তাকে জিজ্ঞাসা করলো, মামনি, তোমার মন খারাপ লাগছে? সে বলল, এটা কিছুই না মা। মায়েরা অবশ্যই বোঝেন যে ছেলে মেয়েরা কী সব ভাবে। সে বুঝতো তার মেয়ের সাথে কিছু একটা ঘটছে। তাই তার মা রোজির সাথে বসলো, বলল, মামুনি, পৃথিবীটা বড্ড নিষ্ঠুর এবং সবচেয়ে ভালো জিনিস হলো কোনো কাজে কখনো হাল ছাড়বে না, কারণ তুমিও একদিন মাথাচাড়া দিয়ে জেগে উঠবে। নিশ্চয়ই বুঝতে পারছো আমার কথা, প্রতিষ্ঠিত হবে বলে হেসে পড়ল মা এবং মেয়ে। চূড়ান্ত পরীক্ষার সময় রোজি সকল স্টুডেন্টদের থেকে বেশি নাম্বার এনেছিল, যেগুলো তাকে অবমূল্যায়ন করেছিল এবং মজাও হয়েছিল। যারা এটি করেছিল তারা বিব্রত হয়েছিল। রোজি রোজির কথা ছিল যে বিব্রত হওয়ার দরকার নেই, কারণ এখানে সবাই সবার বন্ধু, এখানে আমরা সবাই সবাইকে সম্মান করি। যে লোকেরা উপহাস ঠাট্টা করত তারা আর আগের মতো ছিল না, অনেকটা বন্ধুর মতো হয়ে গিয়েছিল। আসলে অবমূল্যায়ন কোনো মূল্যায়নই নয়, সঠিক পথ দেখানোটাই হলো বিকল্প। তারপরে রোজির দুঃখজনক প্রত্যাবর্তনের পরিবর্তে একটি সুখী সমাপ্তি তার ছিল, ঠিক সাজানো গোছানো, অনেকটা সিনেমার মতো। তবে তোমরা সবাই জানো যে দুঃখ একমাত্র শব্দ নয়, কারণ সুখ নামের আরেকটি শব্দ আছে। সর্বদা সুখী থাকো, নিজের জীবন নিয়ে আসলে কখনোই হতাশ হওয়া উচিত নয়।